দ্বিঘাত করণীর আজকে আমাদের 6 নম্বর ভিডিও। আমরা দ্বিঘাত করণীর নিয়ম এবং দ্বিঘাত করণীর কিছু অঙ্ক সম্পর্কে আমরা ধারণা লাভ করেছি। দেখো, আজকেও আমরা একটা সরলতম মান নির্ণয় করব। এর আগেও আমরা একটা সরলতম মান নির্ণয় করেছি। আগে অঙ্কটা দেখে নিই। দেখো, অঙ্কটা আছে যদি x সমান 2 যোগ √3, y সমান 2 বিয়োগ √3 হয়, তবে নিম্নলিখিত গুলির সরলতম মান নির্ণয় করো। কার কার মান বের করতে হবে? একটা x বিয়োগ 1 বাই x, 2 নম্বর ওয়াই স্কোয়ার যোগ 1 বাই ওয়াই স্কোয়ার, 3 নম্বর আছে এক্স ওয়াই যোগ 1 বাই এক্স এর মান। তাহলে সরলতম মান নির্ণয়ের ক্ষেত্রে আমি এর আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম, যখন সরলতম মান নির্ণয় করবে তখন আগে যে গুলোর আমার মান আমাকে বের করতে হবে, আগে দেখে নিতে হবে যে কোন কোন রাশির মানগুলো আমার লাগবে, সেই সমস্ত রাশির মানগুলো আমাকে আগে বের করে নিতে হবে। তাহলে দেখো, আমি 1 নম্বর সমীকরণটাকে যদি আমি ধরি, 1 নম্বর অঙ্কটাকে দেখো, আমাকে যদি 1 নম্বরের অঙ্কটা আমাকে মান নির্ণয় করতে হয় তাহলে এক্সের মান লাগবে। দেখো এক্সের মান দেওয়া আছে, আর 1 বাই এক্সের মান আমাকে বের করে নিতে হবে। দেখো 1 বাই এক্সের মান দেওয়া নাই, তাহলে এখানে এক্সের মান থেকে 1 বাই এক্সের মান আমরা বের করে নিতে পারবো। একইভাবে এখানে লক্ষ্য করো, ওয়াই স্কোয়ার যোগ 1 বাই ওয়াই স্কোয়ার আছে, এটা এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলায় যদি ভাঙি হবে, দেখো হয় A plus B whole square minus 2ab হয়, এটা করব, অথবা A minus B whole square plus 2ab। তাহলে এখানে এ যদি হয় তাহলে দেখো ওয়াইটা এ হবে, 1 বাই ওয়াইটা বি হবে। তাহলে আমরা এখানটায় লিখব ওয়াই যোগ 1 বাই ওয়াই, আমি যোগ হিসাবে করে রাখছি, তার মানে 1 বাই ওয়াইয়ের মানটাও কিন্তু আমার লাগবে। তাহলে ওয়াইয়ের মানটা আছে, তাহলে ওয়াই থেকে আমরা 1 বাই ওয়াইয়ের মানটাও কিন্তু আমরা বের করতে পারবো। দেখো কী কী দেওয়া আছে আমরা আগে লিখি। দেখো দেওয়া আছে এক্স সমান 2 যোগ √3 দেওয়া আছে। তাহলে এখান থেকে আমাকে বের করতে হবে কি 1 বাই এক্সের মান। তাহলে এখান থেকে আমরা 1 বাই এক্সের মান সহজে বের করে নিতে পারবো। অতএব 1 বাই এক্স, এর আগের দিন আমি দেখেছিলাম কিভাবে 1 বাই এক্সের মান বের করবো আমরা, সমান, তাহলে উপরে 1 আছে, 1 লিখে দাও, 1 লিখে দিলাম। হরে দেখো এক্সটা হরে এসছে, তাই না? তাহলে হরে, তাহলে এক্স সোজাসুজি মানটা কত হবে? 2 যোগ √3 হবে। এবার কাজ কি, হরের করণী নিরসন করা। হরের করণী নিরসনের ক্ষেত্রে সহজ নিয়ম কি বলেছিলাম, নিচে আমরা লক্ষ্য করব যেটা থাকবে এবং যে চিহ্নটা থাকবে তার উল্টো হচ্ছে চিহ্ন দিয়ে হর এবং লব উভয়কে গুণ করে দেব। তাহলে এখানে দেখো 2 যোগ √3 আছে, তাহলে আমরা গুণ করব লবকে কত, 2 বিয়োগ √3 দিয়ে। উপরে যেমন গুণ করব নিচেও আমরা গুণ করব 2 বিয়োগ √3।
হয়ে গেল। এবার কি দেখো 1 দিয়ে উপরে লবে গুণ আছে, তাহলে 1 দিয়ে যদি কোনো সংখ্যা বা রাশিমালাকে গুণ করি তাহলে সেটাই হবে। তাহলে 1 দিয়ে যদি আমরা 2 বিয়োগ রুট 3কে গুণ করি তাহলে এটা 2 বিয়োগ রুট 3 হবে। এটা লক্ষ্য করো, এটা যদি এ এটা যদি বি, একইভাবে এটা এ এটা বি যদি হয়, দেখো A plus B into A minus B আছে, তাহলে A plus B into A minus B আমরা কোথা থেকে পাই? আমরা ফর্মুলা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা থেকে পাই। তাহলে এটা আমরা লিখতে পারি A square minus B square, A square কি এখানে এ হলো 2, তাহলে 2 স্কোয়ার বিয়োগ রুট 3 স্কোয়ার, উপরে যা আছে তাই লিখে দাও 2 বিয়োগ রুট 3। তাহলে এখানে 2 স্কোয়ার 2 দুগুণে কত হবে 4 বিয়োগ রুট 3 স্কোয়ার মানে কি রুট 3 স্কোয়ার মানে রুট 3 ইন্টু রুট 3, রুট 3 ইন্টু রুট 3 মানে কত লিখতে পারি? শুধু 3 লিখতে পারি। দেখো 4-এর মধ্যে 3 বাদ দিলে হরে কত হবে? 1 হবে। আর উপরে আছে কত? 2 বিয়োগ রুট 3, তাহলে 1 দিয়ে যদি 2 বিয়োগ রুট 3কে ভাগ করি তাহলে 2 বিয়োগ রুট 3ই দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে, তাহলে 2 বিয়োগ রুট 3, তাহলে কার মান বেড়ে গেল 2 বিয়োগ রুট 3, আমার হচ্ছে 1 বাই এক্সের মান আমরা পেয়ে গেলাম। এবার দেখো আবার দেওয়া আছে ওয়াই এর মানটা দেওয়া আছে, এখানে লক্ষ্য করো, তাহলে ওয়াই সমান দেওয়া আছে 2 বিয়োগ রুট 3, তাহলে 2 বিয়োগ রুট 3 ওয়াই এর মান দেওয়া আছে, এখানে আমরা অতএব 1 বাই ওয়াই এর মানটা আমরা বের করে নিতে পারবো। তাহলে 1 বাই ওয়াই একইভাবে বের হবে, 1 বাই এক্সের মান যেভাবে বের করলাম, তাহলে একটা থেকে যাবে, নিচে কত লিখবো 2 বিয়োগ রুট 3। তাহলে এখানে দেখো লক্ষ্য করছি এখানে মাইনাস দিয়ে আছে, তাহলে প্লাস দিয়ে লব হর দুটোকে গুণ করে দেবো, তাহলে গণিত কত হবে 2 যোগ রুট 3, হরেও একইভাবে গুণ হবে কত 2 যোগ রুট 3, তাহলে 1 দিয়ে গুণ করলে এটাই হবে কোনটা, তাহলে 2 যোগ root 3। A plus B into A minus B একইভাবে, তাহলে এটা আমরা লিখতে পারি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে এখানে লিখতে পারি কি 2 স্কোয়ার বিয়োগ রুট 3 স্কোয়ার, উপরে যা আছে সেটাই লিখে দেবো, তাহলে 2 যোগ রুট 3। এবার লক্ষ্য করো 2 দুগুণে কত হবে 4, রুট 3 স্কোয়ার মানে হবে হচ্ছে রুট 3 গুণিত রুট 3, রুট 3 গুণিত রুট 3 মানে কত হয় শুধু 3 হয়। তাহলে 4-এর মধ্যে 3 বাদ দিলে 1 হয়, 1 দিয়ে যদি হরকে 2 যোগ রুট 3কে ভাগ করি আমার 2 যোগ রুট 3ই দাঁড়াবে। তাহলে দেখো ওয়াইয়ের মান জানি, এখান থেকে আমরা 1 বাই ওয়াইয়ের মান বের করে নিলাম, এক্সের মান জানি, সেখান থেকে আমরা 1 বাই এক্সের মানটা বের করে নিতাম। এবার 1 নম্বর অঙ্কটা দেখো লক্ষ্য করো, 1 নম্বর অঙ্কটা আছে এক্স বিয়োগ 1 বাই এক্স।
তাহলে আমরা কি করব, মান বসিয়ে দেবো। তাহলে এক্সের মান আমি জানি, এক্সের মান বসাও, এক্সের মান 2 যোগ রুট 3, কি চিহ্ন আছে এখানে? বিয়োগ, বিয়োগ দিয়ে দাও। এক বাই এক্স, এক বাই এক্সের মান আছে দেখো 2 বিয়োগ রুট 3, তাহলে 2 বিয়োগ রুট 3, ব্র্যাকেট তুলে দাও, হবে কত? 2 যোগ রুট 3 প্লাসে মাইনাসে মাইনাস 2, মাইনাসে মাইনাসে প্লাস রুট 3। দেখো প্লাস 2 মাইনাস 2 কাটা, এখানে ক জায়গায় রুট 3 আছে, দু জায়গায় রুট 3 আছে। দেখো এখানেও একটা রুট 3 এবং এখানেও একটা রুট 3 আছে এবং দুটোর আগে যোগ আছে। যদি একাধিক সংখ্যার আগে যোগ থাকে তাহলে আমরা যোগ করি। তাহলে এখানে কটা রুট 3 আছে? 2 রুট 3 আসছে। তাহলে দুটো রুট 3, একটা রুট 3 আর একটা রুট 3 যদি যোগ করি হয় কি দুটো রুট 3। তাহলে আমরা এক্স বিয়োগ এক বাই এক্সের মানটা আমরা পেয়ে গেলাম। এবার আমাকে আসবো 2 নম্বরটায়। 2 নম্বর অঙ্কটায় আছে দেখো ওয়াই স্কোয়ার যোগ এক বাই ওয়াই স্কোয়ার। এটা যদি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা ভাঙি তাহলে আমরা ওয়াইটাকে আমরা এ করতে পারি, এ স্কোয়ার প্লাস এক বাই ওয়াইয়ের হোল স্কোয়ার। তাহলে A square plus B square formula আমরা লিখতে পারি এ প্লাস বি তার whole square minus 2 into A into B, B মানে কি এক বাই ওয়াই। দেখো এ ওয়াই এ ওয়াই কাটা। এবার আমরা কি করব, মান বসাবো। ওয়াইয়ের মান জানি, দেখো ওয়াই আছে কত 2 বিয়োগ রুট 3, ওয়াইয়ের মান বসিয়ে দিলাম, যোগ আছে যোগ দিয়ে দিলাম, এক বাই ওয়াই, এক বাই ওয়াইয়ের মান আছে দেখো 2 যোগ রুট 3। এবার লক্ষ্য করে এখানে পুরোটা ব্র্যাকেট আছে, তাহলে পুরোটাকে কী করবো আমরা ব্র্যাকেটে রেখে স্কোয়ার দিয়ে দেবো। বাইরে পড়ে আছে বিয়োগ 2 ইন্টু 1, তাহলে ব্র্যাকেট তুলে দেবো আমরা। ব্র্যাকেট যদি তুলে হবে 2 বিয়োগ রুট 3 যোগ 2 যোগ রুট 3 তার হোল স্কোয়ার মাইনাস 2 একে 2। দেখো যোগ রুট 3 বিয়োগ রুট 3 কাটা, যোগ বিয়োগ একই আছে। তাহলে ভিতরে পড়ে আছে দেখো 2 আর 2 এর আগে যোগ আছে, তাহলে কি আসছে এখানে 4 স্কোয়ার বিয়োগ 2। তাহলে 4 স্কোয়ার কত হয়, 4 4 16 বিয়োগ 2, তাহলে 16 থেকে 2 যদি বাদ দিয়ে আসছে কত 14। তাহলে এখানে দেখো 2 নম্বরটারও আমরা মান পেয়ে গেলাম। এবার আমাদের লক্ষ্য 3 নম্বরটা আছে এক্স ওয়াই যোগ 1 বাই এক্স ওয়াই।
এখানে লক্ষ্য করে একটা এই অঙ্কটা আমরা কিভাবে করতে পারি সহজে। দেখো আমরা যদি এক্স ওয়াই এখানে আছে, এখানেও আছে, দেখো এক্স ওয়াইয়ের মান, আমরা যদি এক্স ওয়াইয়ের মান এক্স ইন্টু ওয়াইয়ের মানটা পেয়ে যাই তাহলে দেখো এখানে যদি মানটা বসিয়ে দিই তাহলে কিন্তু আমার অঙ্কটা হয়ে যাবে। এক্স ওয়াইয়ের মানটা, এক্সের মান আমি জানি, ওয়াইয়ের মানও জানি, তাহলে এখান থেকে আমরা অতএব এক্স ওয়াইয়ের মানটা আমরা নির্ণয় করব। দেখো এক্স আছে কত, 2 যোগ রুট 3 গণিত ওয়াই, ওয়াইয়ের মান কত আছে 2 বিয়োগ রুট 3। দেখো এটা দেখো A plus B into A minus B আসছে, তাহলে এটা আমরা লিখতে পারি হচ্ছে A square minus B square লিখতে পারি। তাহলে 2 স্কোয়ার 2 দুগুণ 4 বিয়োগ রুট 3 স্কোয়ার হবে কত, শুধু 3, 4 থেকে 3 বাদ দিলে কত হবে, 1 হবে। দেখো এক্স এর মানটা আমরা পেয়ে গেলাম। এবার এখানটায় মানটা বসিয়ে দাও, তাহলে এক্স ওয়াই মানে কত, 1 যোগ উপরে আছে 1 লিখে দিলাম, নিচে আছে কত এক্স ওয়াই, এক্স ওয়াই মানে কত 1, তাহলে কে 1 যোগ 1-এর সাথে 1 যদি কাটাকাটি করে একই হবে উত্তর, তাহলে 1, তাহলে 1-এর সাথে 1 যোগ করে যাও হচ্ছে কত 2, তাহলে এখানে 3 নম্বর মানটা পেয়ে গেলাম কত 2। তাহলে আমাদের সরলতম মান যখন আমরা অঙ্ক করব তখন আমাকে দেখতে হবে যে কোন কোন রাশির মান দেওয়া আছে এবং কোন কোন রাশির মান বের করতে হবে। যে সমস্ত রাশির মান বের করতে হবে আমরা দেওয়া থাকবে সেখান থেকে, এবং লক্ষ্য করবো যে কোন রাশির মান বের করতে হবে সেটা আমরা বের করে নেব। বের করার পর আমরা যদি মানগুলো বসিয়ে দিই তাহলে কিন্তু আমরা খুব সহজেই আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে দ্বিঘাত করণীর 6 নম্বর ভিডিও আমরা শেষ করলাম। আমরা দুটো ভিডিও করব দ্বিঘাত করণীর, একটাই করবে দ্বিঘাত করণীর বিভিন্ন শর্ট অঙ্কগুলো এবং একটা আর একটা ব্রড অঙ্ক আমরা করব। তাহলে আমাদের দ্বিঘাত করণীর অধ্যায়ের মোটামুটি অঙ্ক প্রায় কভার হয়ে যাবে। আরও যেগুলো বাকি থাকবে পরে আমরা আবার যখন নতুনভাবে কোনো দিন দ্বিঘাত করণী করব তখন আবার সে সমস্ত অঙ্ক নিয়ে আলোচনা করব। এরপর আমরা নতুন কোনো অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব। আর আমি যেটা হচ্ছে উল্লেখ করি, আমার একটা দেখুন নতুন চ্যানেল আছে ম্যাথ সাইন, বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার অঙ্ক আমি দুপুর 12টার সময় এখানে দিয়ে থাকি শর্ট নিয়ম। তাছাড়া Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে এখানেও আমি সন্ধ্যা 6টার সময় আমি একটা শর্ট দিয়ে থাকি। মোট আমি দুটো শর্ট দিয়ে থাকি, একটা ম্যাথ সাইনে এবং Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে সেই চ্যানেলে। আর ম্যাথ সাইনের লিঙ্কটা তুমি পেয়ে যাবে Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে তার ডেসক্রিপশান বক্সে তোমরা ম্যাথ সাইনের লিঙ্কটা তোমরা পেয়ে যাবে। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আজ এই পর্যন্ত, পরে ভিডিওতে আবার দেখা হবে।